গোটা গ্রামটাই বেচে দিল জমি হাঙ্গরা। দিবালোকে কিভাবে সম্ভব? Jhargram এর বাকড়া গ্রামে জমি জালিয়াতি কাণ্ডে একের পর এক গ্রেপ্তার হয়েছে 7। আবারও নতুন করে কার্তিক মাহাতো নামে একজন গ্রেপ্তার হওয়াতে মোট 8 জন গ্রেপ্তার হলেও অধরা সেই মাস্টার মাইন্ডা। শুধু রয়েছে দলিল লেখক সহ এক ক্রেতা, বাকি পাণ্ডে কই যে নাম উঠেছে জানিয়ে প্রশ্ন তুলেছে গ্রামবাসীরা। কারণ জমিহারা গ্রামের মানুষ আজও জমি ফেরত পায়নি। গতকাল Jhargram জেলা শাসকের অফিসে জমিহারা মালিকরা মিছিল করে ডেপুটেশন দিয়েছে, তাদের জমি যাতে তারা ফেরত পান, আসল দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে সাজার দাবিতে। তারই পরে আজ ফের একজনকে গ্রেপ্তার করে পুলিশ আজ Jhargram আদালতে পেশ করেন। পুলিশ সূত্রে খবর, এই জমি জালিয়াতি মামলায় এই কার্তিক মাহাতোকে 10 দিনের পুলিশ হেফাজতে নেবার আবেদন করেছেন। Jhargram জেলার সাঁকরাইল বাকড়া গ্রামে প্রায় 125টি পরিবারের প্রায় 400 একর জমি ভুয়ো কাগজপত্র ব্যবহার করে অন্যের নামে রেজিস্ট্রি করানো হয়েছিল। অভিযোগ উঠেছে জমির মালিকদের নকল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে, এমনকি কোথাও জমির প্রকৃত মালিককে মৃত দেখিয়েও হস্তান্তর হয়েছে। কোথায় এক একটি জমি 3 থেকে 4 বার কেনা বেচা হয়েছে, যা নিয়ে সরব গোটা গ্রামের মানুষ। এই ঘটনার প্রতিবাদে গ্রামবাসীরা জেলা রেজিস্ট্রি অফিস ও Jhargram জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে জমি ফেরত এবং দ্রুত তদন্তের দাবিতে তুলে ধরেছিলেন। তদন্তে পুলিশ একের পর এক গ্রেপ্তার করেছে, অথচ জমি ফেরত পায়নি জমি হারা সেই গ্রামের মানুষগুলি। ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু কবে হবে তা নিয়ে চিন্তা বাড়ছে মানুষের মধ্যে।
আপনাদের পেছনে কারা কারা রয়েছে এই জমি কাণ্ডে?
আপনি জমি কেনা বেচার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ
জমি কেনা বেচার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
কার্তিক
তো লোকের জমি বেচেছেন কেন? লোক তো থাকে তো। কে কারা কারা আছে এর পেছনে?
ওই যে সব সুজিত, আর ওই যে সঞ্জয় সুজিত দাস, আর সব জানেন না।
কারা কারা আছে? আর
সঞ্জয় ধামিজা।
সঞ্জয় ধামিজা।
কি জানি সঞ্জয় দাস নাকি টাইপের।
চল চল চল।
গাড়ি ভাড়া করে পড়ে আছে, ঠিক হয়ে গেল।
হ্যাঁ।